Good morning everyone, welcome back to my new blog. তো আজ সকাল সকাল উঠে পড়েছি, স্নানও করা হয়ে গেছে। আজ যেহেতু রথ, সেই উপলক্ষে সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, আগে পুজো দেব। তো আজকে তোমাদের সাথে আমাদের বাড়ির ছোট্ট একটা সদস্যর সাথে পরিচয়
যে আমাদের বাড়ির সেই নতুন ছোট্ট সদস্য গোপলু, নাম হচ্ছে গোপলু। তো যেহেতু আজকে উল্টো রথ, তো সেই কারণে একদম সকাল সকাল উঠিয়ে স্নান টান করিয়ে রেডি করিয়ে নতুন জামা পরিয়ে দেওয়া হয়েছে। একদম নতুন জামা টামা পরিয়ে যেই জায়গায় বসানো হয় সেখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং তো মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, দিয়ে সকালের প্রসাদ দেওয়া হয়েছে।
পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে এই জাস্ট ওপরে এলাম। তো অফিস যাবে, অফিস বেরোবে, নিচে গেছে। তো দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা অত্যন্ত খারাপ, ক্লিন করব, করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ঘর পেয়ে সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেছে। দেখো আজকে রান্না কী কী হয়েছে। এখানে তো ভাত আছে, এখানে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে এই যে চিকেন, চিকেনটা অলমোস্ট হয়েই গেছে কষানো। এখন একটু রসুন কটা দিয়ে দেবো।
দেখো খাওয়া দাওয়া আপাতত কমপ্লিট হয়ে গেছে। একটু বসেইছিলাম, ও অফিস থেকে চলে এসেছে লাঞ্চের জন্য ছুটিতে। তো আসার পরে এইটা অর্ডার দেওয়া ছিল, সেটা এসেছে। এটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল, অনেক ছোট থেকে ইচ্ছা ছিল যে এই গিটার বাজানো শিখবো, বাট নানা রকম এ বা পড়াশোনা চাপের মধ্যে সেইটা শেখা আর হয়ে ওঠেনি। বহুদিনের ইচ্ছা আমার শেখার, ওরও একটা ইচ্ছা ছিল যে গিটার বাজানো শিখবে, তো সেই এতেই অর্ডার করা হয়েছে। কতটা কি শিখতে পারবো জানি না, তবে একটা যে ছোটো থেকে যে একটা ইচ্ছা ছিল যে না গিটার বাজানো শিখবো শিখবো, তাই এতদিনে সেটা পূরণ হয়েছে। তো কতটা কি শিখতে পারি না পারি সেটা অবশ্যই তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব।
এই যে দেখো, এই বাড়ির বারান্দাটা একটু বসেছিলাম, যেহেতু আজকে রথ, তো আজ অনেক ছোট ছোট বাচ্চারা আজকে রথ নিয়ে যাচ্ছে।
হয়েছি তো একটু আমি আর মা একটু বাজারের দিকে বেরোবো। বাজারে একটু কাজ আছে, কাজ হচ্ছে যাব। এই শাড়িগুলো যে আছে, একটা ব্লাউজ পিস আছে, একটা শাড়ি, এই দুটো শাড়ির ব্লাউজ পিস তৈরি করতে দেবো। অনেক দিন থেকে দেবো দেবো করে একদম দেওয়া হয়েই উঠছে না, আর যাওয়াও হয় না। তো এখন একটু সময় আছে, বিকেলের দিকে ফাঁকা আছি বলে যাচ্ছি এই পিসগুলো তৈরি করাতে। আর কিছুদিন পরে দিতে গেলে প্রবলেমটা কি হয়, পুজোও সামনে এগিয়ে আসছে, আর নিতে চায় না ওরা। তো ভাবলাম এখন আজকে যখন একটু ফাঁকা আছি পুজোর আগেই এগুলো করিয়ে নিই। চল।
তো এখন বাজার থেকে চলে এসেছি। তো আজকে যেহেতু উল্টো রথ ছিল, বাজারে প্রচুর ভিড় ছিল, তো সেখানে তো ভিডিও করে উঠতেই পারলাম না। তো এসে এখানে যেহেতু সকালে চিকেন হয়েছিল আর একটু চিকেন ফ্রিজের মধ্যে রাখা ছিল, তো সেই চিকেনটা দিয়ে একটু চিকেন পকোড়া করার কথা ছিল। তো এসে তা সেটা ফ্রিজ থেকে বের করে তার মধ্যে একটু আদা, একটু রসুন আর একটু পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে, আর গ্রিন চিলি সসটা দেওয়া হয়েছে, সয়া সসটা ছিল না। তো তার মধ্যে একটু টমেটো সস দেওয়া হয়েছে, দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে কিছুক্ষণ মেখে রাখা ছিল, রেখে তারপর এটা ভাজা হচ্ছে।
ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে। আর প্রত্যেকে ভালো থাকবে এবং সুস্থ থাকবে।